এবার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক নেতা আব্দুর রাজ্জাক বিন সোলাইমান ওরফে রিয়াদের আরেকটি বাসা থেকে ২,৫৮,০০০ টাকা উদ্ধার করেছে গুলশান থানার পুলিশ। ৩১ জুলাই বৃহস্পতিবার ভোরে অভিযান চালিয়ে এই টাকা উদ্ধার করা হয়। এর আগে সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের বাসায় গিয়ে চাঁদা নেওয়ার ঘটনায় গ্রেফতার করা হয়েছিল আব্দুর রাজ্জাককে। এ বিষয়ে গুলশান থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হাফিজুর রহমান বলেন, রিয়াদের আরেকটি ভাড়া বাসার সন্ধান পেয়েছি আমরা। বাসাটি বাড্ডায়। শাম্মী আহমেদের বাসা থেকে রাজ্জাকরা যে ১০ লাখ টাকা চাঁদা নিয়েছিল, তার মধ্যে ২,৫৮,০০০ টাকা আজ ভোরে বাড্ডার বাসা থেকে উদ্ধার করা হয়েছে। বাকি টাকা উদ্ধারের চেষ্টা চলছে। গুলশান থানা সূত্র জানায়, এখন পর্যন্ত ঢাকায় রাজ্জাকের দুটি বাসার সন্ধান পাওয়া গেছে। এর মধ্যে একটি পশ্চিম রাজাবাজার এলাকায়, আরেকটি বাড্ডার বৈকাল এলাকায়। দুটির মধ্যে বাড্ডার বাসায় তিনি নিয়মিত থাকেন। জিজ্ঞাসাবাদে দেওয়া তথ্যের ভিত্তিতে ৩১ জুলাই বাড্ডার বাসা থেকে টাকা উদ্ধার করা হয়। পুলিশের সূত্র জানায়, শাম্মী আহমেদের বাসা থেকে ১০ লাখ টাকা চাঁদা নেওয়ার পর রাজ্জাক সহ কয়েকজন তা ভাগ বাটোয়ারা করে নেন। নিজের ভাগের টাকা তিনি বাড্ডার বাসায় রাখেন। এর আগে রাজ্জাকের একটি ভাড়া বাসা থেকে ২ কোটি ২৫ লাখ টাকার ৪টি চেক উদ্ধার করে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ। ৩০ জুলাই বুধবার ডিএমপি মিডিয়া সেন্টারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে চেক উদ্ধারের বিষয়টি জানানো হয়। পুলিশ সূত্র জানিয়েছে, এই ২.২৫ কোটি টাকার চেক নেওয়া হয়েছে রংপুর ৬ আসনের আওয়ামী লীগের সাবেক সংসদ সদস্য ব্যবসা প্রতিষ্ঠান ট্রেড জোন থেকে। ট্রেড জোনের পোশাক কারখানাসহ নানা ব্যবসা রয়েছে। ট্রেড জোনের ব্যবস্থাপক সাইফুল ইসলাম বলেন, ২.২৫ কোটি টাকা নয়, মোট ৫ কোটি টাকার ১১টি চেক নিয়েছিলেন আব্দুর রাজ্জাক সহ ৬ জন। তবে একটি চেকের বিপরীতেও তারা টাকা উত্তোলন করতে পারেননি, কারণ সংশ্লিষ্ট ব্যাংক হিসাবগুলোয় ট্রেড জোন কর্তৃপক্ষ টাকা রাখেনি। তিনি বলেন, টাকা উত্তোলন করতে না পেরে রাজ্জাক সহ অন্যরা ট্রেড জোনের মালিকদের হুমকি দিচ্ছিলেন।